শুভ সকাল। সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই লাইভটিতে যুক্ত আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন যে সাউন্ড আসতেছে কিনা, সাউন্ড ঠিকঠাক মতো আছে কিনা। তো এটি কিন্তু আমার শশার প্রজেক্ট। কুরবানির ঈদকে সামনে রেখে এই শশার প্রজেক্টটা করা হয়েছিল। এখান থেকে কিন্তু গতকালকেও শশা হারভেস্ট হয়েছিল, হয়ে কিন্তু এই গাছগুলো সব কেটে দিয়েছি নিচ থেকে। তো কেটে দেওয়ার একটাই কারণ, সেটা হলো আমার এই প্রজেক্টে কিন্তু শশার সাথী ফসল হিসেবে করলা দিয়েছিলাম। করলা গাছগুলো মোটামুটি চেহারা ভালো আছে, তো ভালো থাকার কারণে কিন্তু এই গাছগুলা একটু যত্ন নিতেছি। যত্ন নিয়ে দেখব যে এই গাছগুলা কীরকম হয়। যদি ভালো হয় তাহলে রাখবো, আর যদি ভালো না হয় তাহলে এগুলা কেটে ফেলে দেব। সুমাইয়া আক্তার কমেন্ট করেছেন এখন কি লাগাবেন? ভাই এখানে এখন করলা আছে, যদি করলা ঠিকঠাক মতো ফলন পাওয়া যায় তাহলে এখানে করলা থাকবে, যদি না থাকে তাহলে শসা করে দেবো। এখানে মাচা যেভাবে আছে ওইভাবেই, শুধু এইখানে আমি একটু দেখানোর চেষ্টা করি, এই মাটিগুলো আলগা করে এখানে জৈব সার কীটনাশক দিয়ে তারপরে কিন্তু শসা লাগানো যাবে। যদি এই করলাগুলা ঠিকঠাক মতো হয় তাহলে এখানে করলাই থাকবে, আর যদি না হয় তাহলে এখানে শসা আবার লাগিয়ে দেব। তো আপনারা জানেন যে এই বছর শসার বাজার একেবারে নেই বললেই চলে, সে কারণে একটু আগেই এই শসা গাছগুলা কেটে ফেলে দিলাম। এখানে অনেক কেট শসা এখনো আছে, এই যে ঝুলে ঝুলে। এই শসাগুলাও যখন দাম ছিল তখন কিন্তু ভালো দামে বিক্রি করতে পারতাম। তো কেট শসা চলে না, সেই কারণে এগুলা আর উঠানো হয়নি। এখানে অনেক কেট শসা কিন্তু আছে, তো এগুলা এভাবেই পচে জৈব সারে রূপান্তরিত হবে। মূলত স্বপ্ন নিয়েই এগিয়ে যাচ্ছি। আজকের যে টাইটেল আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমার হাঁটি হাঁটি পা পা করে কিন্তু প্রজেক্টগুলো আসলে বড় হচ্ছে। ছোট্ট একটা প্রজেক্ট নিয়ে শুরু করেছিলাম, মাত্র আট শতাংশ জায়গা, ওইখান থেকে কিন্তু এখন আমার প্রায় একশো পঞ্চাশ শতক জমি হয়ে গেছে। তো সামনে আরও বাড়ানোর পরিকল্পনা আছে। আসলে সময় স্বল্পতার কারণে আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না, আমার কিন্তু প্রচুর কাজের চাপ। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, এই যে এখানে কিন্তু করলা এগুলা হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই পাশেও করলা আছে, এই যে করলা, প্রচুর করলা আসতেছে, সে কারণে এই করলা গাছ রেখে দিয়েছি। দেখা যাক যদি ভালো রেজাল্ট পাওয়া যায়।
তো আপনারা জানেন যে কৃষির পাশাপাশি কিন্তু আমার আরেকটা ব্যবসা আছে, সেটা হলো আইএসপির ব্যবসা, ইন্টারনেট ওয়াইফাইয়ের বিজনেস করি আমি। সেই কারণে ওইখানে সময় দিতে হয়। প্রচুর ঝড়ঝাপটা বৃষ্টি গেল, বৃষ্টির সময় কিন্তু লাইনে খুব সমস্যা হয়েছিল, ওইটাই সময় দিতে হয়, প্রজেক্টে সময় দিতে হয়। ভাই চাল কুমড়ার জমিতে আমি মরিচ লাগিয়েছি, আপনারা আজকে ভিডিও পাবেন রাতে মরিচের। তো ওইটাই সময় দেওয়ার জন্যই আর কি ভিডিও দিতে পারি নাই। আর এইখানে এই যে এই পাশ দিয়ে প্রচুর পরিমাণ আগাছা ছিল, এখানে কিন্তু প্যারাকোয়াট দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আসলে এটি কিন্তু আমি করে থাকি শ্রমিক এবং কি টাকা বাঁচানোর জন্য এইগুলা করে থাকি। আর প্রত্যেকটা করলা গাছ সুন্দর আছে, সেই কারণে কিন্তু রেখে দিয়েছি। আর ওই পাশে আপনারা ইতিমধ্যেই আপডেট পেয়েছেন গত রাতে আমি কিন্তু আমার আরেকটা যে প্রজেক্ট বিশ শতাংশের, এখানে কিন্তু শসা লাগিয়ে দিয়েছি ভিএনআর সিডের কৃষ এবং কি জনতা। এটি কিন্তু খুব দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে। এখানে গতকালকে শসা রেডি করা হয়েছে, এই পাশে বীজ দেওয়া হয়েছে, আর এখানে বেড করে রাখা হয়েছিল বৃষ্টির আগে। তো জমিটা রেডি করে রাখছিলাম, এখন বীজ দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ ভালো একটা রেজাল্টের আশায় ভালো কিছু হবে, সবাই দোয়া করবেন আমার জন্য। এখানে মূলত করলা ছিল, করলার প্রজেক্টে কিন্তু আমার লস হয়েছিল, এই মাটিটা একটু সমস্যা ছিল। তো মাটি শোধন করেই চাষাবাদ করার চেষ্টা করবেন আপনারা যারা এই মুহূর্তে চাষাবাদ করতে চাচ্ছেন। মাটি শোধনের বিকল্প নেই। আপনারা যারা স্মার্ট পদ্ধতিতে শসা বা সবজি চাষ করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনাদের মাটি শোধনটা আগে করতে হবে। মাটির পিএইচ ঠিক করে তারপর চাষাবাদ করলে অধিক ফলন পাওয়া যায়, এটি কিন্তু আমি নিজে প্রমাণিত। তো আমি আপনাদেরকে যে আমার আরেকটা নতুন প্রজেক্ট নিয়েছি, একটা জমি আরেকটা জমি আমি নিয়েছি, ওইটা আমি আপনাদেরকে আজকে একটু দেখানোর চেষ্টা করব। তো মূলত এই প্রজেক্টে দুইটা ভ্যারাইটি লাগানো হয়েছে। আপনারা যারা এখন শসা চাষ করবেন হয়তো দাম পাবেন। আপনারা যদি শসা চাষ করতে চান তাহলে ভিএনআর সিডের কৃষ জনতা গেলে লাগাতে পারেন। এই দুইটার রেজাল্ট এই মুহূর্তে দুর্দান্ত পাবেন, বর্ষাকালীন সেরা জাত এবং কি গরমের সেরা জাত এই দুইটা। তো আমরা মালচিং পেপারে চাষাবাদ করি স্মার্ট পদ্ধতিতে, আমরা কিন্তু একটা বিশেষ দুর্যোগের মুখে পড়ি, সেটা হলো শিয়াল অথবা কুকুর দ্বারা কিন্তু আক্রান্ত হই। এইখানে কিন্তু সজীব সরকার, মাটি শোধনের প্রসেসটা বলেন। ভাই, মাটি শোধনের প্রসেস আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে পূর্ণাঙ্গ, দেখে নেবেন, ওইটা দেখলেই হয়ে যাবে। তো এইখানে মোটামুটি তিনবার চাষাবাদ করা হয়েছিল এই মালচিং পেপার দিয়ে, এটা কিন্তু আবার লাগানো হয়েছে। এই মালচিং পেপারটা হলো এগ্রোয়ান থেকে নেওয়া হয়েছিল, আমার জমির প্রথম মালচিং পেপার। এটি কিন্তু এইবার দিয়ে চারবার ব্যবহার করা হচ্ছে। তো এই মালচিং পেপারের শত্রুই হলো কুকুর, শেয়াল। তো এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে। এখানে কিন্তু কুকুর আসছিল, এসে কিন্তু অনেক মালচিং পেপার নষ্ট করে ফেলে দিয়েছে। যদি একটু লক্ষ্য করেন, এই পাশ দিয়ে পুরাতন মালচিং পেপার আছে। তো আমি এই পাশে বাঁশ রেডি করেছি, হয়তো শর্টস ভিডিওতে আপনারা দেখেছিলেন। এটি কিন্তু এই প্রজেক্টের জন্য এখানে বাঁশ রাখা হয়েছে। আমাদের টাঙ্গাইলে কিন্তু এই বাঁশগুলা পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে কেনা হয়। এই বাঁশগুলা কিন্তু আমি পঞ্চাশ টাকা পিস কিনে নিয়েছি। সুমাইয়া আক্তার, মরিচের চারার বয়স পঁচিশ দিন, গাছ হলুদ হয়ে যাচ্ছে। যে আপনি হলুদ হয়ে যাওয়ার বিশেষ কারণ থাকে, একটা হলো ছত্রাকের আক্রমণ আর একটা সার ব্যবস্থাপনা। আপনি ছত্রাকের আক্রমণ যদি হয়ে থাকে তাহলে রূপলাল সাথে কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক দেড় গ্রাম হারে দিয়ে দিবেন। আর যদি সারের অভাব থাকে তাহলে আপনারা জমিতে সার দিয়ে দিবেন এবং কি এনপিকেএস সাথে অ্যান্ট্রাকল স্প্রে করে দিবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো এই বাঁশগুলো আপনাদের এলাকাতে কত করে বিক্রি বিক্রি করে এবং কত করে কিনেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই বাঁশগুলো আমাদের এখানে পঞ্চাশ টাকা হাইস্ট বিক্রি হয়। এই বাঁশ দ্বারা কিন্তু এখানে মাচা দেওয়া হবে, এই জমির মাচার কাজ চলমান। তো এই পাশেই কিন্তু আমার প্রজেক্ট আরেকটা নেওয়া হয়েছে। আপনারা জানেন যে আমার সব প্রজেক্টই কাছাকাছি। তো এইখানে আরেকটা প্রজেক্ট নেওয়া হচ্ছে, এটা রেডি করা হচ্ছে। এখানে প্যারাকোয়াট দিয়ে কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রচুর পরিমাণ আগাছা হয়েছিল। আসলে এই জমিটা বেশ কিছুদিন আগে নেওয়া হয়েছিল, তবে আগাছা হওয়ার একটাই কারণ, সেটা হলো এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টির সময় কিন্তু আগাছা নিধন করতে পারি নাই, এই সাত দিনেই কিন্তু এই আগাছাগুলো হয়ে গেছে। আগাছা এখানে ছিল না। তবে এটা নেওয়ার একটাই কারণ, এখানে কিন্তু মাটির পিএইচ খুব ভালো আছে এবং কি মাটিও এখানে বেলে দোআঁশ মাটি, এখানে সবজি ভালো হবে, সেই কারণে কিন্তু এটা আমার নেওয়া। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আগাছা ছিল, এখনো আছে। এখানে দুদিন যাবৎ প্যারাকোয়াট দেওয়া হয়েছে, আর বেশ কিছুদিন রেখে এখানে হাল চাষ করা হবে। হাল চাষ করে এখানেও কিন্তু আমি শসা চাষ করব। আর আমার যে জমিগুলা, এই সব জমিগুলাই কিন্তু উঁচু জমি, এইখানে যদি বানের পানি আসে তাহলে কিন্তু সারা বাংলাদেশেই পানি চলে আসবে। তো সে কারণেই কিন্তু এখানে আমার শশা চাষ করতে যাচ্ছি। তো আপনারা যারা এই মুহূর্তে সবজি চাষ করবেন অবশ্যই উঁচু জমিতে চাষাবাদ করার চেষ্টা করবেন, কারণ এখন বর্ষাকাল চলে আসতেছে, বর্ষা হলে কিন্তু লসের সম্মুখীন হবেন। তো সবজি চাষ করতে গেলে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর এইখানে পঁচিশ শতক জমি আবার আবার নতুন করে অ্যাড করলাম। তো জমি বাড়ানোর চিন্তা ভাবনা আছে। প্রজেক্টগুলা কিন্তু ছোট্ট পরিসরে প্রজেক্ট ছিল আমার প্রথম অবস্থায়, আস্তে আস্তে কিন্তু এখানে বড় করা হচ্ছে। তো যাই হোক, এই পাশ দিয়ে কিন্তু জমি রেডির কাজ চলমান আছে। আমি এখানে এই পঁচিশ শতক জমিতেও কিন্তু শশা চাষ করে দেব, কারণ এখন যেহেতু বাজারটা কম, সামনে হয়তো বা বাড়বে। আসলে কৃষিতে লাভ লস আছে, তবে জেনে বুঝে চাষাবাদ করতে হবে, তাহলে লসের সম্মুখীন হবে না। মোটামুটি আমার এই কৃষি জীবনে আমি কিন্তু আমার এই যে সামনে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টেই একমাত্র লস খেয়েছিলাম। মোটামুটি টমেটোতে লস খাওয়ার চিন্তা ভাবনা ছিল, তবে ওইখানে কিন্তু লস হয়েছিল না। সুমাইয়া আক্তার বলছেন যে পল্লবী লাউয়ের ফলন কিরকম? জি, পল্লবী লাউয়ের ফলন ভালো, তবে আপনি এই মুহূর্তে যদি চাষাবাদ করেন ইস্পাহানির নবাব অথবা মেটাল সিডের নাইস গ্রিন করতে পারেন, এটির কিন্তু দুর্দান্ত রেজাল্ট হয়ে থাকে। তো এইখানে মোটামুটি আমার দশ হাজার টাকার মতো লস হয়েছিল। এখানে করলা চাষ করেছিলাম, তবে দাম ভালো ছিল। যদি গাছ টিকাতে পারতাম তাহলে এখান থেকে দুই থেকে দুই লাখ প্লাস আর কি এখান থেকে করলা বিক্রি করতে পারতাম, যে দাম ছিল। তো বুঝতেই পারছেন যে আমার লসের সম্মুখীন হওয়ার পেছনে। তো আমার এই প্রজেক্ট যে কৃষি জীবনে আসার পর থেকে কিন্তু লসের সম্মুখীন হইনি, শুধু একমাত্র এইখানেই লসের সম্মুখীন হয়েছিলাম। তো জেনে বুঝে চাষাবাদ করলে লসটা হতো না, হবেই না। আর লস আমার হতো না যদি আমার গাছগুলা ঠিকঠাক মতো টিকিয়ে রাখতে পারতাম। তো এইখানে মোটামুটি করলা গাছ একটু যত্ন নেব, দেখা যাক কিরকম আসে। তো এই মুহূর্তে আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের প্রজেক্টের বর্তমান কন্ডিশন এবং কি আপনাদের প্রজেক্টের কি কি চাষাবাদ করতেছেন। তো আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে পান না, ইনশাল্লাহ আগামী থেকে ফোন দিলে পাবেন, তবে আমাকে ফোন দিলে রাতে দিবেন।
তো যাই হোক, আপনারা আপনাদের প্রজেক্টের যত্ন নেবেন, সামনে ভালো কিছু কিছু আশা করছে ইনশাআল্লাহ সব কিছুর দাম বেড়ে যাবে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে কিন্তু বীজ, কীটনাশক এবং কি ফেরোমন ফাঁদ নিতে পারবেন সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার প্রজেক্টের নিত্য নতুন ভিডিও পেতে হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।